পদ্মার প্রতি। সত্যেন্দ্রনাথ দত্ত। হে পদ্মা প্রলয়ঙ্করী, হে ভীষণা ভৈরবী সুন্দরী, হে প্রগল্ভা, হে প্রবলা, সমুদ্রের যোগ্য সহচরী, তুমি শুধু নিবিড় আগ্রহ তার পার গো সহিতে, একা তুমি সাগরের প্রিয়তমা ওই দুর্বিনীতে। দিগন্ত বিস্তৃত তব হাস্যের কল্লোল তারি মতো চলিয়াছে তরঙ্গিয়া চিরদৃপ্ত চিরঅব্যাহত, দুর্নমিত অসংযত গূঢ়চারী গমন গম্ভীর, সীমাহীন অবজ্ঞায় ভাঙিয়া চলেছ উভতীর। রুদ্র সমুদ্রের মতো, সমুদ্রের মতো সমুদায় তোমার বরদ হস্ত বিতরিছে ঐশ্বর্য সম্ভার, উর্বর করিছ মহী, বহিতেছ বাণিজ্যের তরী, গ্রাসিয়া নগর গ্রাম হাসিতেছ দশদিক ভরি, অন্তহীন মূর্ছনায় আন্দোলিছ আকাশ সঙ্গীতে, ঝঙ্গারিয়া রুদ্রবীণা মিলাইছ ভৈরবী ললিতে। প্রসন্ন কখনো তুমি প্রভু, তুমি একান্ত নিষ্ঠুর, দুর্বোধ দুর্গম হায় চিরদিন দুর্জ্ঞেয় সুদূর। শিশুকাল হতে তুমি উচ্ছৃঙ্খল দুরন্ত দুর্বার, সগর রাজার ভস্ম করিলে না স্পর্শ একবার। স্বর্গ হতে অবতরী ধেয়ে চলে এলে লোকেশে, কিরাট পুলিন্দ পুণ্ড অনাচারী অন্তর্যের দেশে। বিস্ময় বিহ্বল চিত্ত ভগীরথ ভগ্ন মনোরথ বৃথা বাজাইল সঙ্গ। নিলে বেছে তুমি নিজ পথ, আর্যের নৈবেদ্য বলি তুচ্ছ করি হে বিদ্রোহী নদী, অনাহত অনার্যের ঘরে গিয়ে আছো সে অবধি। সেই হতে আছো তুমি সমস্যার মতো লোক মাঝে, ব্যাপৃত সহস্রভুজ বিপর্যয় প্রলয়ের কাজে। দম্ভ যবে মূর্তি ধরি স্তম্ভ ও গুম্বজে দিন ও রাত, অভ্রবেদী হয়ে ওঠে তুমি না দেখাও পক্ষপাত। তার প্রতি কোনোদিন সিন্ধু সখী হে সাম্যবাদিনী, মূর্খে বলে কীর্তিনাশা হে কোপনা কল্লোল হ্লাদিনী। ধ্বনি দিনে একাসনে বসায় রেখেছ তব তীরে, সতত সতর্ক তারা অনিশ্চিত পাতার কুটিরে। না জানে সুপ্তির স্বাদ জড়তার বারতা না জানে, ভাঙনের মুখে বসি গাহে গান প্লাবনের তানে। নাহিকো বাস্তুর মায়া মরিতে প্রস্তুত চিরদিনই, ওই স্বাতন্ত্র্যের ধারা, ওই পদ্মা, ওই বিপ্লবিনী।